হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে ছটা মতো। আমি উঠে একটু রেডি হয়ে গেছি, একটু বাইরে বেরোবো। ঘুমিয়ে পড়েছিলাম, আসলে অনেক টায়ার্ড ছিলাম, বাসে করে এসেছিলাম। তো এখন এই ড্রেসটা বললাম তো আমাকে বলো ড্রেসটা পরে কেমন লাগছে। আর আমার মেয়েও রেডি হয়ে গেছে, আমার মেয়েকেও একটু বডি স্প্রে দিয়ে দিলাম। তো এবার আমরা যাব সমুদ্রের পাড়ের দিকে, একটু চা ফা খাবো গিয়ে। এই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আমি একটু স্টাইল মেরে নিলাম। এই যে এই দেখো আমাদের হোটেলটা, আমাদের হোটেলটা সত্যি সুন্দর। তো আমরা ফার্স্ট ফ্লোরে আছি, একদম কোনার দিকে। ওর বাবা তালা লাগিয়ে দিচ্ছে।
চলো আমরা এখন একটু বেরোচ্ছি
তো চলো আমরা নিচের দিকে নামি।
বিকেলবেলা।
বৌদির আধার কার্ড, ভোটার কার্ড, আচ্ছা আধার কার্ড আর পাসবুক।
মাছগুলোই তো এখান থেকে।
বলো কি খাবো হবে সব না?
ফ্রাই হবে। এই বড় বড় দুশো টাকা,
কম হবে না?
এই যে দেড়শো টাকা। একটা বেলে মাছ বাবু একশো টাকা।
আমার মা খেয়ে নিল, আমি এদিকে খাচ্ছি।
হাফ লিটার বলো, হাফ লিটার। ও
পালি না, ওটা গায়ে
ওই তো গায়ে।
ও কিছু হবে না।
আরে লাইট জ্বালাচ্ছি রে, লাইট জ্বালাচ্ছি রে, লাইট জ্বালাচ্ছি রে।
আস্তে আস্তে।
দেখতে পেয়েছিস?
মাম্মা বেশি দূর নামবো না মা,
এখন নটার মতো বাজে, আর আমরা উঠে পড়েছি। আমরা বসেছিলাম সমুদ্রের পাশে। তো এখন উঠে সমুদ্রের একদম সামনের দিকটা একটু আমার মেয়ে নামবে বলছে, তো ওর জন্য চলে এসেছি।
পুলিশ এসে বকবে।
এরপরে যাব, ডিনার করব,
বেশি দূর গেলে না পুলিশ বকে।
হোটেলের দিকে যাব।
না না, এই পর্যন্তই থাক।
তো কিছুক্ষণ এখানে দাঁড়াই। ও বলছে মা একটু পায়ে জল লাগাবো। তো আমি বললাম যে না মা, এত রাত্রে সমুদ্রের সামনে নামতে হবে না। আমরা হোটেলেও পৌঁছে গেছি।
अनन्ना बात ये आपत्ति देख देख ना अब बातिया आपत्ति देख देखो अब बात।
দেখো হোটেলে পৌঁছে আবার মাম্মা ওর বাবার পেছনে লেগে পড়েছে। আর এবার আমরা খেতে বসবো।
খাও। কি কি আছে এখানে? আলু ভাজা, ভাত, ডাল, মিক্স ভেজ, কাতলা মাছ, আর ওইদিকে মানে চিকেন।
মাংস।
তুমি কি কি নেবে?
আমি
ডাল দিয়ে খাচ্ছ? ওটা কি ফেলে দিলে, কুন্দ্রি না মটর?
তারপর নেওয়ার না
হ্যাঁ, মাছের সাথে চিকেন খাও না, কিচ্ছু হবে না। তুমি মাছ যতটা খাবে তুমি এ
না না না,
বেশি গ্রেভি দিও না, বেশি গ্রেভি দিও না, বেশি
দেবো, এটা কি দেবো?
একটু দাও, তুমি আমার এখানে দাও না,
গ্রেভি দিও না,
আরে এই তো দিচ্ছি রে বাবা।
ব্যাস আর না, ওইখানে দিতে না, ব্যাস আর না,
ব্যাস বেশি গ্রেভি দিও না গো।
কোথায় মাছটা তো আমি তো সাইডে দিলাম।
ঠিক আছে, মাছ দিয়ে ঝোল।
তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, আমি একটু পরে খাবো না তো। বেশি ঝোল মাখিস না মা, যদি ঝাল হয়ে যায়। নুন দেয়নি? দিয়েছে নুন?
হ্যাঁ, তো নুনের প্যাকেট কত দিয়েছে ওখানে?
ও সব এগুলো না, এই যে ফ্রিতে পাওয়া, এই যে হোটেলে এসে চিনির প্যাকেট, নুনের প্যাকেট, এগুলো না রেখে দেবো, এগুলো বাড়িতে নিয়ে চলে যাবো।
হ্যাঁ সত্যি,
এগুলো বাড়িতে নিয়ে যেতে খুব ভালো লাগে।
ভিখারি ভিখারি ভিখারি
হ্যাঁ ভিখারি তো অবভিয়াসলি।
হ্যাঁ সত্যি এগুলো ভালো লাগে এটা।
চারটে নিয়ে চলে যাবো। কে ভিখারি? ডিজিটাল ভিখারি কারা? হ্যাঁ আমরা ডিজিটাল ভিখারি। আমার জন্য বেশি ভাত রাখবে না, অল্প ভাতই রাখবে। তুমি নাও, একটু নাও, আটু নাও।
এই তো এইটুকুই আছে। বাবা
আলু ভাজা নিও, আলু ভাজা নিতে যায়নি তো? নুন নেবে একটু?
না,
পেঁয়াজ দিতে বললে ভালো হতো জানো তো। মিক্স ভেজটা খেয়ে বলবে তো কেমন হয়েছে।
সব ভালো, সব ভালো।
হ্যাঁ সব ভালো। কি না খেলে আগের থেকে কি করে বুঝলে সব ভালো? সব ভালো খেয়ে তো বলবে। কেমন হয়েছে?
ভালো।
ভালো
মাছের ঝোলটাতে আলাদা ধনে পাতা দিয়ে দিয়েছে।
মাছের ঝোলে?